আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Bhai Anik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করতে যাচ্ছি ফ্রাইড রাইস, যেটা খেতে খুবই সুস্বাদু ও হেলদি হয়ে থাকে। আর যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে সবজি দিয়ে এইভাবে সুস্বাদু ফ্রাইড রাইস তৈরি করে খেতে দিতে পারেন। আমাদের ফ্রাইড রাইস তৈরি করতে লাগবে বেশ কিছুটা কিমা করে রাখা মুরগির মাংস, ক্যাপসিকাম, বাঁধাকপি, বরবটি, গাজর কুচি, টমেটো কুচি ও একটি ডিম। আর এগুলোই হলো ফ্রাইড রাইস তৈরি করার উপকরণ। আর যাওয়া যাক মূল রান্নায়। ফ্রাইড রাইস তৈরি করার জন্য পোলার চাউল ধুয়ে ভাত রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। ভাতটা রান্না হতে থাক, আর এর মাঝে আমরা সবজিটা রান্না করে নিব। প্রথমে কড়াই তেল দিয়ে দিব, মাংসগুলো ভালো করে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। ডিম ভেজে নেব, ভাজা হয়ে গেলে ডিমটাও উঠিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দেব রসুন বাটা। তারপর দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো সস, দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব আগে থেকে ভাজা মাংস ও ডিম। তারপর রান্না করা ভাতগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নেব যেন সবজিগুলো ভালোভাবে ভাতের সাথে মিক্স হয়ে যায়। আর একটু রেস্টুরেন্ট স্টাইলে রান্না করতে চাইলে স্বাদের জন্য কিছুটা চিনি ও টেস্টিং সল্ট দিতে পারেন। যেহেতু বাচ্চারা খাবে তাই টেস্টিং সল্ট না দিলেই ভালো। আপনারা দেখতেই পারছেন আমাদের ফ্রাইড রাইস তৈরি। আর আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আবারও আপনাদের মাঝে হাজির হব কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।